আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল মাওলানা আল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব জাতীয়তাবাদ, আরব জাতীয়তাবাদ বনাম ইসলাম সম্পর্কে। যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, তাহলে আমরা এই বিষয়ে কিছু ইতিহাস নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমাদেরকে জানতে হবে জাতীয়তাবাদ কি। জাতীয়তাবাদ হলো কোনো একটি গোত্র কিংবা কোনো একটি সমাজের মানুষের নিজস্ব সভ্যতা, সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যের উপর যে ঐক্য এবং জাতীয়তাবাদ গড়ে ওঠে সেটাকে বলে আরব, সেটাকে বলে জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ শব্দটি যদিও ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে প্রচলিত হয়ে আসছে, কিন্তু এই জাতীয়তাবাদ সময়টি, এই জাতীয়তাবাদ, এই মতবাদটি বিশ্ব ইতিহাসে বিশ্বের মাঝে প্রতিষ্ঠা লাভ করে ফ্রান্সের যে বিপ্লব ঘটেছিল, যে রেনেসাঁ সংগঠিত হয়েছিল এবং ইউরোপিয়ান যে সমস্ত পাশ্চাত্য শক্তিগুলো মুসলিম বিশ্বের উপর ঝেঁকে বসেছিল, তারপর থেকেই এই জাতীয়তাবাদের উদ্ভব এবং বিকাশ ঘটে। এখন আমরা জানব আরব জাতীয়তাবাদের ইতিহাস এবং আরব জাতীয়তাবাদ বনাম ইসলাম সম্পর্কে। ঊনবিংশ শতাব্দীর শেষ সময়ের দিকে যখন ইহুদিদের একটি দল ওসমানীয় সাম্রাজ্যের খলিফা সুলতান আব্দুল হামিদ খান আব্দুল হামিদ খানের নিকট গিয়ে একটি প্রস্তাব রাখে যে তাদের যেন মুসলিম ভূখণ্ডের মধ্যে ইহুদি রাষ্ট্র গঠন করার জন্য, ইহুদিদের বসতি স্থাপন করার জন্য একটি স্থান দেওয়া হয়, এমনকি প্রয়োজনে তারা সুলতানকে টাকা দিবে, তারপরেও তারা একটি ভূখণ্ড চায় যেখানে ইহুদিরা নির্বিঘ্নে সুন্দরভাবে তাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে বসবাস করতে পারবে। কিন্তু সুলতান আব্দুল হামিদ এমনিতে দেওয়া এবং টাকা পয়সার বিনিময়ে দেওয়া দোনোভাবেই দেওয়াকে তিনি প্রত্যাখ্যান করেন এবং তাদের এই প্রস্তাবকে রহিত করে দেন। তখন থেকেই এই ইহুদি শক্তি সেই মজলিস থেকে ফিরে আসে এবং তারা ইসলামী খেলাফত ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় এর চক্রান্তে তারা মেতে ওঠে।
এর পাশাপাশি যদি আমরা দেখি, তৎকালীন খ্রিস্ট শক্তি যারা মুসলিম বিশ্বের মুসলিম খেলাফতের অর্থাৎ ইসলামী খেলাফতের সবসময় ভয়ে থাকতো, তারা বিভিন্ন যুদ্ধের মাধ্যমে চেয়েছিল ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য এবং ইসলামী ভূখণ্ডগুলোকে নিজেদের করায়ত্ত করার জন্য। কিন্তু তারা যখন যুদ্ধে এবং কোন রকম কৌশল করে তারা ব্যর্থ হলো, তখন তারা চেষ্টা করলো যে মুসলমানদের মাঝে বিচ্ছেদ ঘটিয়ে তাদের মাঝে ফাটল সৃষ্টি করে তাদের মাঝে বিভিন্ন দলে দলে বিভক্ত করে তাদের শক্তিকে নষ্ট করে দেওয়া, তাদের যে ঐক্যবদ্ধ শক্তি রয়েছে সে শক্তিকে বিচ্ছিন্ন করে তোলা। এর দ্বারা তাদের জন্য সহজ হবে যে ইসলামী ভূখণ্ডগুলোর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করা এবং ইসলামী ভূখণ্ডগুলোর উপর নিজেদের করায়ত্ত করার পরে সেখানের ভূমি সম্পদ এবং উন্নত দামি পদার্থগুলো নিজেদের দেশে চুরি করে নিয়ে আসা এবং সেখানে নিজেদের পুতুল সরকার বসিয়ে সেখানে নিজেদের পুতুল সরকার বসিয়ে শাসনভার নিজেদের মন মতো করে পরিচালনা করা। তো যখন ইহুদিবাদ এবং খ্রিস্টবাদ একই চক্রান্তে মেতে উঠলো যে কিভাবে ইসলামী বিশ্বকে ধ্বংস করা যায়, ইসলামী খেলাফত ব্যবস্থাকে কিভাবে বিনাশ করে দেওয়া যায়, তখন তারা একসাথে চক্রান্ত করলো যে মুসলমানদের ঐক্যের ফাটল ঘটাতে হবে। এখন মুসলমানদের ঐক্যের ফাটল কিভাবে ঘটাবে, এজন্য তারা চিন্তা করে দেখলো যে যদি মুসলমানদের ঐক্যকে ভাঙতে হয় তাহলে সর্বপ্রথম যেই ভিত্তির উপর তাদের ঐক্য গড়ে ওঠে সেই ভিত্তিকে নষ্ট করে দিতে হবে। তো মুসলমানদের সেই ভিত্তি খুঁজে পাওয়া গেল কোরআন এবং হাদিস এবং তাদের ঈমান ও আকীদা। তো তারা প্রথমে চেষ্টা করলো যে তাদের ঈমান এবং আকীদার মধ্যে বিকৃতি সাধন করবে এবং এর মাধ্যমে তাদের মাঝে একাধিক ফেরকা গড়ে তুলবে এবং বিভিন্ন অঞ্চলে এবং ভূখণ্ডে তাদেরকে বিভক্ত করে ফেলবে। যখন তারা এই প্রথম ধাপে তারা সফল হলো, তখন তারা তাদের দ্বিতীয় ধাপ শুরু করলো, অর্থাৎ মুসলমানদের মাঝে বিভিন্ন বাতিল বাতিল মতবাদ চাপিয়ে দেওয়া এবং তাদেরকে পশ্চিমা সভ্যতা সংস্কৃতির যেই ভয়াল থাবা রয়েছে সেই থাবার মাধ্যমে তাদেরকে গ্রাস করা। তারা পশ্চিমা সভ্যতা সংস্কৃতিকে উন্নত সভ্যতা সংস্কৃতি বলে ইসলামী সভ্যতা সংস্কৃতির বিপরীতে তাদের হাতে তুলে দেয় এবং তাদের মাঝে পশ্চিমা সভ্যতার বাণী শুনিয়ে মুসলিম যুব সমাজকে নাস্তিক্যবাদ এবং বিভিন্ন বেহায়াপনা ও অশ্লীলতার দিকে তারা আহ্বান করতে শুরু করে। অতঃপর উনিশশো চোদ্দ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে তারা তুর্কি খেলাফতকে ধ্বংস করার জন্য বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে মুসলিম বিশ্বকে তারা বিভক্ত করে ফেলতে সক্ষম হয়। এর দ্বারা মুসলমানদের মাঝে একটা ফাটল সৃষ্টি হয়ে যায় এবং তারা তাদের আরেকটি পরিকল্পনা যেটা করেছিল যে মুসলমানদেরকে বিভিন্ন দলে এবং ফেরকায় বিভক্ত করা, সে চক্রান্তেও তারা সফল সফলতা লাভ করে। যার ফলে প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার সাথে সাথেই দেখা যায় মুসলমানরা ইসলামী খেলাফতের অধীনে, অর্থাৎ উসমানীয় খেলাফতের অধীনে যে এক বিশাল ইসলামী সাম্রাজ্য ছিল, সে সাম্রাজ্য থেকে সকলেই স্বাধীন হওয়া এবং পৃথক হয়ে স্বাধীন রাষ্ট্র কায়েম করার চিন্তা ভাবনা শুরু করতে থাকে। এমনকি ইতিমধ্যে অনেকেই নিজেদেরকে স্বায়ত্ত শাসন অর্থাৎ স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণাও দিয়ে ফেলেছে। এছাড়াও তারা অন্যান্য মুসলিম দেশসমূহের মাঝে জাতীয়তাবাদের একটি চিন্তা ছড়িয়ে দেয়, অর্থাৎ সেখানে তারা মুসলমানদেরকে বোঝায় যে তোমরা যদি তোমাদের ভাষা, ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে তোমরা নিজেরাই স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করতে পারো, তাহলে তোমরা বিশ্বের বুকে তোমরা মাথাচাড়া দিয়ে নতুন করে তোমরা দাঁড়াতে পারবে। তোমরা হলে আরব জাতি, তোমরা হলে সম্মানের জাতি, তোমরাই একসময় এই ইসলামী বিশ্বের নেতৃত্ব দিয়েছ, তাহলে তোমরা এখন কেন তুর্কিদের অধীনে থাকবে? তোমরাও নিজেরা স্বাধীনতা ঘোষণা করো এবং নিজেদেরকে স্বাধীন করে তুর্কি শাসনাধীন থেকে নিজেদেরকে ফিরে নিয়ে আসো। এমনকি তোমরা যদি আরবরা সবাই এক হয়ে যেতে পারো, তাহলে তোমরা বিশ্বের অন্যান্য পরাশক্তির সামনে একটি শক্তি হয়ে দাঁড়াতে পারবে। কিন্তু তোমরা যদি তুর্কিদের অধীনে থাকো, তাহলে তুর্কিরা অন্যান্য পরাশক্তির সাথে যুদ্ধ করার সময় শুধুমাত্র নিজেদেরকে বাঁচাতেই তারা ব্যস্ত থাকবে, ওই সময় তারা তোমাদের দিকে নজর দিবে না। তো এই তাদের মতবাদ এবং দৃষ্টিভঙ্গিকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা মুসলিম বিশ্বের মুসলিম বিশ্বের মধ্যে বিভিন্ন মিশনারি প্রেরণ করে এবং এই মিশনারিরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে এবং বিভিন্ন সহায়তা সেবা সংস্থার মাধ্যমে মুসলমানদেরকে অর্থাৎ মুসলমানদের মাঝে এই বাতিল চিন্তাধারা ঢুকিয়ে দেয়। এবং তারা মুসলিম বিশ্বের কিছু নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যেমন কামাল আতাতুর্ক এবং জামালউদ্দিন আফগানি এবং মোহাম্মদ আব্দুহু, তোহা হুসাইন, এই ধরনের কিছু ব্যক্তিবর্গকে তারা নিজেদের এজেন্ডা হিসাবে গ্রহণ করে এবং এই এজেন্ডাদের মাধ্যমে তারা ব্যাপক হারে রাষ্ট্রীয়ভাবে তারা এই বাতিল মতবাদের প্রচার প্রচারণা শুরু করে। এমনকি তারা মুসলিম বিশ্বের মধ্যে কিছু কিছু দল এবং উপদল তৈরি করে, যে দলগুলো এবং উপদলগুলোর উপর তাদের নিজস্ব কর্তৃত্ব চলত এবং তাদের মন মতো সেগুলোকে চালানো হতো। যেমন এর মধ্যে প্রসিদ্ধ হলো ইত্তেহাদে তারাক্কি ও তুর্কি, যেটা তুর্কি জাতীয়তাবাদ, অর্থাৎ যখন তুর্কি খেলাফতের পতনকাল চলছিল তখন তুর্কি খেলাফতকে একেবারে শেষ করে দেওয়ার জন্য এই তুর্কি জাতীয়তাবাদের এই দলটি গঠন করা হয়, যার অন্যতম সদস্য এবং নেতা ছিলেন কামাল আতাতুর্ক। তো উনিশশো চব্বিশ সালে তারা তাদের এই মিশনের পরিপূর্ণভাবে সফলতা লাভ করে এবং এর ফল তারা হাতে পায়। তারা তুর্কি খেলাফতকে ভেঙ্গে দিতে, অর্থাৎ তুর্কি খেলাফতকে ভেঙ্গে টুকরো